কণ্ঠে শুনি পাখ পাখালি, কণ্ঠে শুনি নিত্য অবিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ঠিক কি না? আল্লাহর মধুর নামের মতো আর কোন মধুর নাম এই ত্রিভুবনে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাদ্রাসার এমদাদুল উলুম রহমানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলে যারা কোরআন শিখছে আর যারা কোরআন শিখে নাই, যারা জানছে আর যারা জানে নাই, বলে রাত দিন যেমন তফাৎ, বলে কোরআনের মজলিস আর কোরআনের মজলিস ছাড়া অন্য কোনো মজলিস ঠিক তার থেকেও বেশি তফাৎ। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই মাদ্রাসায় কি পড়ানো হয়? এই মাদ্রাসায় তোমার সন্তানকে মানুষ বানানো হয়। তোমার সন্তানকে মাদ্রাসায় যদি দিতে পারো তাহলে তোমার সন্তানকে একজন হক্কানি রব্বানি হাফেজ আলেম, একজন যুগশ্রেষ্ঠ আলেম বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। তুমি আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেম কি বলে তা শ্রবণ করো, আর যদি না হয় আলেমকে মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর হইও না, আলেমের বিরোধিতা করিও না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করিও না, ওলামা একরাম কি বলে তা থেকে তোমরা নৈরাশ হও না, ওরা একরাম কি বলে তা শোনার চেষ্টা করো, আলেমদেরকে জীবন দিয়ে ভালোবাসো, আলেমদের মহাব্বত করো। আলেমদের মহাব্বত করা মুসলমানের আলামত, আর আলেমদের সাথে গাদ্দারি করা, আলেমদের সাথে বিদ্বেষী করা মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আলেমদের ভালোবাসতে হবে, আলেমদের সাথে উঠা বসা করতে হবে। আল মারউ মা মান কোরআন ওয়ালাকে ভালোবাসতে হবে। আহলুল কোরআনি আহলুল্লাহ। কোরআনের ধারক, কোরআনের বাহক হলো আল্লাহ তাআলার পরিবার। সুতরাং আল্লাহর পরিবার হলো কোরআনের ধারক বাহক। সুতরাং কোরআনের ধারক বাহকদের সাথে কখনোই বেয়াদবি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মাঝের মুসলমান, ও পর্দার অন্তরের মা, ও মাঝের যুবক ভাই, একটা সন্তানকে মাদ্রাসায় দাও, একটা তোমার মেয়েকে মাদ্রাসায় দাও।
আবু, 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 আবু,
আজকে সন্তানকে মাদ্রাসার বারান্দায় পৌঁছে দিতে পারো, এই সন্তান তোমাকে জান্নাতের বারান্দায় পৌঁছে দিবে।
কে দে রাখ, আর দুশো টাকা। 5 মিনিট হলে কাটে দিবি।
কথা বলেন ঠিক কিনা? মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও,
ধরো না। আর ডাক দে, আর ডাক দে বেটা।
হুজুর আর হুজুর আধা ঘন্টা ওয়াজ করবো, একটু ধর।
এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
হাত দুষ করে বেটা।
কথা বলেন ঠিক কিনা?
না দর
ও যুবক ভাই, সুতরাং তোমার সন্তানকে, তোমার ভাইকে, তোমার বোনকে যদি যুগ শ্রেষ্ঠ যদি একজন হক্কানি মানুষ বানাইতে চাও, তাহলে মাঝের চর মাদ্রাসায় তোমার ভাই, তোমার ভাতিজা, তোমার সন্তানকে মাঝের চর মাদ্রাসায় ভর্তি করায়া একজন সোনার ছেলে রূপান্তর করতে হবে।
দর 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 কি? আবু, আবু, আবু,
কথা বলেন ঠিক কিনা?
আবু।
আজকে আলেমদের মাইনাস করতে চায়, আলেমকে মাইনাস করলে তুমি মাইনাস হয়ে যাইবা। আলেমকে মাইনাস করে কেউ দুনিয়ায় টিকতে পারে নাই। আবু জেহেল, উতবা, সাহেব, আবু লাহাব, নমরুদ, ফেরাউন কখনো নবী রাসূলদের মাইনাস করে টিকতে পারে নাই। আজকে যারা মসজিদ মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা, কোরআনের মসজিদ, কোরআনের মাহফিল, আলেম মসজিদ মাদ্রাসাকে মাইনাস করতে চায়, আসলে।